ডুয়ার্সের মরাঘাট রেঞ্জের তোতাপাড়া জঙ্গল ও গোসাইরহাট জঙ্গলে দিনভর জ্বলল দাউ দাউ করে আগুন। আগুনের লেলিহান শিখা এতটাই ছিল যে মুহূর্তের মধ্যেই ছোট বড় মূল্যবান শাল সেগুন কাঠ জ্বলতে দেখা যায়। জঙ্গলে আগুন লাগার ঘটনায় মুহূর্তের মধ্যেই গোটা জঙ্গল কালো ধোঁয়ায় ঢেকে যায়। অন্যদিকে জঙ্গলে থাকা পাখিদের আস্তানা হারিয়ে মাঝ আকাশে উঠতে দেখা যাচ্ছে। এদিকে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য বনকর্মীদের খানিকটা হলেও সমস্যায় পড়তে হচ্ছে। আগুন নেভানোর জন্য নেই বন দপ্তরের কাছে সরঞ্জাম, তাই বাধ্য হয়ে জীবনে ঝুঁকি নিয়ে আগুন নেভাচ্ছেন বনকর্মীরা। অপরদিকে মরারঘাট রেঞ্জের রেঞ্জার চন্দন ভট্টাচার্য বলেন, আমাদের বনকর্মীরা আগুন লাগার খবর পেয়ে সেখানে গিয়ে আগুন নিয়ন্ত্রণে এনেছেন। যদিও কে বা কারা জঙ্গলের ভিতরে ঢুকিয়ে আগুন লাগিয়ে দিচ্ছে। আমরা একাধিকবার মাইকিং প্রচার করছি জঙ্গল লাগোয়া গ্রামগুলোতে, তবুও কিছু অসাধু ব্যক্তি সচেতন না হয়ে জঙ্গলের ভিতরে আগুন লাগিয়ে দিচ্ছে।
কি?
পীযূষ রায়।
আহ, কো- কোথায় বাড়ি?
এই সামনেই বাড়ি, এইখানে, এই যে খট্টিমারি ইকো পার্ক এখানে তো।
কোন এলাকা? আচ্ছা, এখানে দেখা যাচ্ছে দাউ দাউ করে আগুন জ্বলছে।
হুম, ওই ভয়ানক ভয়, পুরো জ্বলে গেছে এখানে দেখুন, পুরো ভয়ানক আগুন চলছে এখানে।
আহ, কতটা ভয়ানক আগুন?
সামনে দেখুন, ওই ওই ভিতরেও আগুন লেগে গেছে এখানে সামনে পুরো।
এতে আহ, কতটা ক্ষতি হতে পারে?
অনেকটা ক্ষতি হতে পারে, এটার ব্যবস্থা নিতে হবে, প্রশাসনকে বলতে হবে এখানে।
এখানে এই দেখা যাচ্ছে পাশেই ময়ূর ময়ূর বেরো ময়ূর বেরিয়ে গেছে, তাহলে তো বন্যপ্রাণীরও একটা ক্ষতি।
হ্যাঁ পাঁচ হ্যাঁ ময়ূরগুলো পুরো হরিণ টরিণ ওই দিকে আছে, সামনে দেখো পুরো এই এই পাক থেকে ওই পাকে চলেছে, বাইরে চলেছে সব পশু পাখিগুলো।
কি আগুন লাগার ভয়েই?
হ্যাঁ, আগুন লাগার ভয় এখানে। ওই সামনে আবার আছে, ওই দিকে ভিতরে আবার লাগছে আগুন তো।
আগুন লাগছে বলে কি হরিণ আর ময়ূর এরকম পালাচ্ছে
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো আওয়াজ শুনতে পাচ্ছেন আপনার আওয়াজগুলো, পুরো আওয়াজ এসে করছে তো, তাই।
ভয়ের চোটে?
কি নাম, কি নাম ভাই তোর?
হুম,
নাম কি?
কি নাম?
পীযূষ রায়।
বিশ্বনাথ।
দাদা, আপনি কোন দায়িত্বে আছেন এই ফরেস্টের?
আমরা তো এই যে সাহেব।
গোসাইটা আপনি ক্যাজুয়াল স্টাফ?
হ্যাঁ, চলছে।
বললাম, কিছু জানতে পারলেন কিভাবে আগুনটা লেগ- লাগলো?
আমি তো বাড়িতে গেছিলাম, বাড়ি আসার পর এই আগুন লাগা দেখলো, তখন সঙ্গে সঙ্গে আমি নিবাচ্ছি, আপনারাও দেখলো।
হ্যাঁ। হ্যাঁ, মানে কিভাবে না- আগুন নেভানো হয় বা পরে লাগলে?
তা লাগলে আমরা তো ডাল টাল ভেঙে তো ওখানে নিবানো হয়।
আচ্ছা, যদি এই আগুনটা আরো ছড়িয়ে যেত কতটা ক্ষতি হতো?
ক্ষতি হয়তো অনেক জীব যন্ত্র ক্ষতি হতো, পোকা মরা, হ্যাঁ মারা যেত।
পোকামাকড় মারা যেত, জীবজন্তু মারা যেত।
হ্যাঁ,
তো ম- আপনি তো একাই দেখলাম যে আগুনটাকে নেভানোর চেষ্টা করলেন।
চেষ্টা করতেছে, কী করবো, আমরা তো কাজে ওইটাই, যেখানে আগুন লাগে সেখানে আমরা ওইটা দায়িত্ব।
কি
কোন এলাকা এটি?
এটা তো গোসাইয়ের এলাকা,
বললাম, পাশেই তো বিট বিট অফিস রয়েছে।
বীর আছে, হ্যাঁ বীর পেয়েছে।
কি আ- এ- আ- আপনি কি জানিয়েছেন আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যে আগুন লেগেছে?
তা আমি তো জানি না, আসার পর তো আগুন লাগে দেখতেছি।
আপনার নাম?
বিশ্বনাথ রাভা।
এখন আপনার শহর ধূপগুড়িতে ফ্রাইড ওয়ালা, মুখরোচক ও সুস্বাদু খাবারের একমাত্র বিশিষ্ট প্রতিষ্ঠান ফ্রাইড ওয়ালা। কলকাতার বিখ্যাত ব্র্যান্ড ফ্রাইড ওয়ালা এখন আপনার শহর ধূপগুড়িতে। এখানে পাবেন chicken momo, গন্ধরাজ momo, veg momo, burger, flavour tea, coffee, fried ওয়ালার অনেক রকমের স্পেশাল ফুড আইটেমস। এছাড়াও veg, fish, chicken fried item সহ অর্ডার দিলেই মিলবে আরও অনেক কিছু। এছাড়াও ভেটকি মাছের বিভিন্ন ধরনের আইটেম খেতে হলে আসতে হবে ফ্রাইড ওয়ালাতে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, ঘোষপাড়া মোড়, আইসিআই সিআই ব্যাংকের পাশে। যোগাযোগ number nine zero zero two one one zero one zero two.